Hello guys, welcome back to my channel Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি সুপর্ণা। আর আজকে সকালবেলা দেখো স্নান অলরেডি হয়ে গেছে। আর আজ হচ্ছে স্পেশাল একটা ডে, আজ হচ্ছে valeintain day. তো তোমাদের সবাইকে জানাচ্ছি valeintain day, আর হচ্ছে বাঙালি swarasati pujo। আর আমার কিন্তু ভ্যালেন্টাইন আর গিফট পেয়েছি আমি, এই যে তোমাদের দাদাভাই রাত 12টার সময় আমাকে উইশ করেছে আর এই দুটো গোলাপ দিয়েছে। আমি খুব হ্যাপি, খুব। আর সত্যি কথা এগুলোই মানে বড় পাওয়া। আর ও জানে আমি এইগুলোতে মানে ছোটো ছোটো গিফটে খুব খুশি হয়ে যায়। আর সারপ্রাইজ দিয়েছে, এটাই বেশ মানে বড় কথা। আর রোজ ডে মোজ ডে ওগুলো তো ছিল না, ও পরশু এসছে, তো valeintain day এই গিফটটা দিয়েছে। আর আজকে হ্যাঁ আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, মামামকে স্নান করাবো, স্নান করে রেডি করব, তারপরে অঞ্জলি দেবো। আর আমি ঘরে পুজো দিলাম আর কি, ঘরে পুজোটা সারা হয়েছে। তারপরে কিন্তু আমরা একটু ঠাকুর দেখতে যাব। তো তোমরা আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, I hope ভালোই লাগবে।
তো গাইজ তোমাদের সাথে শেয়ারই করেছি যে এখন মামামকে রেডি করবো আর কি স্নান করিয়ে। তো মামামকে যথারীতি স্নান করিয়ে রেডি করে দিয়েছি। আর এরকম আর কি মামামকে রেডি করেছি, একটু সাজুগুজু করিয়ে দিয়েছি আর কি। মামাম হোয়াইট কালারের এই শাড়িটা পরেছে, হোয়াইট আর রেডের কম্বিনেশন। আর এটা কিন্তু মামামকে ওর পাপা গিফট করেছে।
হ্যালো গাইজ, আমাকে দেখতে পাচ্ছ আমি শাড়ি পরেছি, কেমন লাগছে? লাইক কমেন্ট করে, লাইক সাবস্ক্রাইব করে, কমেন্টে এনিথিং করে দে।
তো গাইজ আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর মামামের ইচ্ছে হলো মামাম একটু ভয়েস ওভার করবে আর কি। ও আমাকে বলছে মা আমি একটু করবো, ঠিক আছে। তা আমি <laughs> বললাম যে নে কর, তো একটু ভয়েস দিল আর কি। তো যাই হোক, এখন দেখো অলরেডি আমরা কিন্তু পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এটা আমাদের আর কি ক্লাবের পুজোটা ছোটো করেই করা হয় সরস্বতী পুজোটা। তো দেখো এখানে অঞ্জলি দেবো। আর এখন কিন্তু প্রায় 10টা 11টা বেজে গেছে, আর মামামেরও খিদে পেয়ে গেছে। এর জন্য আমাদের বাড়ির সামনে পুজোর অঞ্জলি দিলাম না। আমাদের বাড়ির সামনেও একটা পুজো হয়, কিন্তু সেখানে এর পরে হবে আর কি, এর লেট হবে আর একটু, এর জন্য এখানে চলে আসলাম। তো এখানে এসে একটু হাতে নাতে করছিলাম আর কি, যে কিছু করতে হচ্ছে, যা হয় আর কি পুজোর জোগাড় যন্ত্রী। তো সেইভাবে কিছু করিনি, যেইটুকু আর কি লাস্টে মুমেন্টে গিয়ে করতে হলো সেইটুকুই করলাম। তো যাই হোক, তারপরে তো অঞ্জলি দেবো। এখন অঞ্জলি দেওয়ার পর তারপরে একটু ঘুরতে বেরোবো। তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর হ্যাঁ, মামাম কিন্তু পুরো অঞ্জলি দেওয়ার জন্য পুরো উপোস রয়েছে, মামাম কিন্তু কিছুই খায়নি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইজ অলরেডি পুজো দিয়ে কিন্তু বাড়ি গিয়ে মামামকে খাইয়ে আমরা খেয়ে দেন চলে গেছি বাবার বাড়ি। বাবার বাড়ি গিয়ে কিন্তু মামামকে রেখে এখন দেখো ভান্ডারটিগুড়ি স্টেশন এসে ট্রেন ধরে দেন চলে এসেছি অম্বিকা কালনায়। হ্যাঁ, আমরা কালনা ঠাকুর দেখতে এসেছি। আর এত পরিমাণে ভিড়। আর সব থেকে মজার কথা কি, আজকে তো valeintain day, সবার ঘোরার দিন, আর তার মধ্যে swarasati pujo, ঘুরবে সবাই, এটাই স্বাভাবিক। প্রচণ্ড ভিড় ছিল স্টেশনে, আর কালনাতে প্রচুর ভিড়, আর যেমন ভিড় তেমন কিন্তু ঠাকুরগুলোও হয়েছে সেরা। তো যাই হোক, আর আজকে সব থেকে মজার কি ভালো জিনিস কি জানো, এক তো আমাকে valeintain day এইভাবে সারপ্রাইজ দিয়েছে, রাত 12টায় উইশ করেছে, প্লাস হচ্ছে গিয়ে গোলাপ দিয়েছে, আমি মানে মুগ্ধ হয়ে গেছি। আর তারপরে হচ্ছে valeintain day সকাল থেকে ও আমার সাথে টাইম স্পেন্ড করেছে। আর মামামকে বাবার বাড়িতে রেখে আসাতে আমাদের হেডেকটা একটু কম হয়েছে, মামামকে নিয়ে হাঁটা যেত না। আর কালনায় যেহেতু হেঁটে ঠাকুর দেখতে হবে, টোটো মোটো অ্যালাউ নেই। আর আমরা স্কুটি আনিনি, তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, তাই আমাদের স্কুটি নিয়ে আসা হয়নি, আমরা ট্রেনে করে এসেছি। তো যাই হোক, স্পেশাল মানুষটা সাথে ছিল এই অনেক। আর সারাটা দিন খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পেরেছি। আর এখন দেখো চলে এসেছি ফার্স্ট আর কি ঠাকুর দেখতে। এটা ছিল ফার্স্ট প্যান্ডেল, একদম 108 শিব মন্দিরের পাশে আর কি এই প্যান্ডেলটা। তো যাই হোক, বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা। আশা করি তোমরা অনেকেই গেছো কালনায়। তো সত্যি কালনার প্রত্যেকটা ঠাকুর দুর্দান্ত হয়েছে, যেমন প্যান্ডেল, ডেকোরেশন সব কিছু। এখন দেখো তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হলো একটু পাপড়ি চাট খাবে, দই পাপড়ি যেটাকে বলে, তো ওটা খাবে। আর এত মানে ভিড় কি বলবো, তোমাদের বলেছিলাম 108 শিব মন্দিরে এখানে, তো 108 শিব মন্দিরের সাইড দিয়ে আর কি হেঁটে যেতে পারছি না, এতটা পরিমাণে ভিড়। তো যাই হোক, অবশেষে এখানে দাঁড়িয়ে একটু দই পাপড়ি খেয়ে নিলাম। তোমার দাদাভাই নিল, বেশ টেস্টি ছিল। আর অনেকটা হেঁটে ঠাকুর দেখার পর মনে হলো বেশ ভালো মুখরোচক খাবার। তো যাই হোক, ভালোই লাগলো।
তো অবশেষে দেখো দুটো ঠাকুর দেখলাম আর দুটো প্যান্ডেল ঘুরে অবশেষে আমার মুখটা একটু দেখালাম। অ্যাকচুয়ালি এখানে কিছু বলছিলাম কিন্তু পরে দেখলাম যে মাইকের আওয়াজ আসছে, এর জন্য ভয়েস ওভার দিলাম। আর একটু একটু মানে হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হচ্ছে, কিছুটা ডিস্টেন্স পরপরই ঠাকুর রয়েছে। এইখানেও দেখতে পাচ্ছ একটা ঠাকুর রয়েছে। আর প্রত্যেকটা ঠাকুর যেমন সুন্দর করেছে সেরকম প্যান্ডেলগুলো জাস্ট মানে কি বলবো, দেখে চোখ মুগ্ধ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি চোখে দেখা আর ক্যামেরা দেখা অনেক তফাৎ রয়েছে। তো প্রত্যেকটা কারুকার্য এত সুন্দর হয়েছে, হেঁটে এতটা যে হেঁটেছি না, মানে হেঁটে যা আর কি কষ্ট হয়েছে হাঁটতে, তার থেকে বেশি আনন্দ পেয়েছি বা ঠাকুর দেখে মুগ্ধ হয়ে গেছি। তো যাই হয়, আর আজকের দিনে কিন্তু সবই কিন্তু জোড়ায় জোড়ায় ঘুরছে, সবাই যেদিকেই তাকাচ্ছি সব জোড়া জোড়া ঘুরছে, সে স্বামী স্ত্রী হোক আর বলো তুমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, সবাই দেখছি জোড়া জোড়ায় ঘুরছে। তো গাইজ দেখো এখন চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটা আলাদা মাধুর্য হচ্ছে, প্যান্ডেলটা পুরোপুরি করেছে আখ দিয়ে, আখ গাছ আর হচ্ছে গিয়ে নারকেল বলো, খড় বলো, তারপরে খেজুর গাছের যে ঝাঁটাগুলো হয় না, ওগুলো দিয়ে মানে প্রত্যেকটা কারুকার্য দিয়ে এত সুন্দরভাবে থিমটা তৈরি করেছে, জাস্ট আমেজিং লাগলো। তো প্রত্যেকটা প্যান্ডেলে না আলাদা আলাদা মাধুর্য রয়েছে, আলাদা আলাদা ডেকোরেশন রয়েছে। এই জিনিসটা বেশ আরেকটু ইউনিক রয়েছে। দেখতে পাচ্ছ নারকেল রয়েছে শুকনো, আর এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তিগুলো রয়েছে। তো যাই হোক, যেমন বাইরেটা সুন্দর সেরকম কিন্তু ভেতরটাও খুব সুন্দর। তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর ভেতরে কিন্তু প্রদীপ দিয়ে ডেকোরেশন করেছে, আর প্রদীপগুলো কিন্তু অটোমেটিক প্রদীপ আর কি, অ্যাকচুয়ালি কি বলে ওগুলো কারেন্টের সাহায্যে করা হয়েছে। তো বেশ ভালো লাগছিল ভেতরটাও।
তো গাইজ এখন দেখো চলে এসেছি আরেকটা পুজো মণ্ডপে, আর এখানে এসে একটু তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। ও তো ক্যামেরা সেভাবে আসতেই চায় না, আর ও ক্যামেরা ধরেও দিতে চায় না, <laughs> মানে ও ধরে বললে ধরে দেবে, কিন্তু ও ক্যামেরা সেইভাবে ধরতে পারে না তো, আর ভিডিও কোয়ালিটি আর কি অন্যরকম হয়ে যায়, খুব কাঁপিয়ে দেয় আর কি। তো এর জন্য আমি ম্যাক্সিমাম আজ ভিডিও করলাম, আর যেহেতু মামাম নেই, আমার হেডেক নেই, এর জন্য আমি ভিডিও করলাম। তো এই প্যান্ডেলটাও দেখো অনেকটা সুন্দর হয়েছে, বেশ সুন্দরভাবে আর কি সাজিয়ে উঠেছে, বেশ ভালো লাগছিলো যেন। এইসব ঠাকুরগুলো আর কি দেখেছি সামনে থেকে, এত ভালো লাগছিলো, এখন যে আবার দেখছি না ভয়েস ওভার দিতে গিয়ে বেশ ভালো লাগছে। আর এই প্রত্যেকটা টাইম মানে এত সুন্দর কাটিয়েছি। আর সত্যি কথা এইবারে ভ্যালেন্টাইন ডেটা আমার কাছে বহু স্পেশাল। তো এখন দেখো আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি, আর এখানে কিন্তু সেলফি তোলার জন্য বেশ সুন্দর একটা জায়গা রয়েছে, কিন্তু ওই মানে ফাঁকা পাওয়া যাচ্ছে না, সেলফি যে নেব বা ফটো তুলবো সেরকম ফাঁকা পেলাম না। তো এখন দেখো তোমাদের দাদাভাই নিজে থেকে বললো যে দাও আমি একটু ক্যামেরা করে দিচ্ছি, যাই হোক ও যেরম পারুক আর কি ক্যামেরা করুক। তো এই প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে। আর এখন কিন্তু দিনের বেলায়, হ্যাঁ আমরা কিন্তু গেছিলাম বিকেলবেলা, আমরা 3:30-এর মধ্যে ওখানে পৌঁছে গেছি, আর আমরা বাড়ি এসেছি প্রায় 9টা 9:30। তো অনেক ঠাকুরই দেখেছি, আর হেঁটে হেঁটে কিন্তু পা শেষ। তো এই আর কি। আর প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু প্যান্ডেল তোমাদের সাথে যে শেয়ার করেছি এক একটা এক এক রকমের থিম করা রয়েছে।
তো এখন দেখো এখানে খেলনাবাটির সেট দেখছিলাম। তো মাম্মাম যেন খুব সুন্দর আর কি রান্নাবাটি খেলা করে, পুতুল নিয়েও খুব সুন্দর খেলা করে আর রান্নাবাটি নিয়েও। তো ওর অনেক আর কি খেলনা রয়েছে, গ্যাস ট্যাস, কিন্তু এগুলো দেখলাম স্টিলের মতো আর কি। তো এক এক পিস এখানে 5 টাকা 6 টাকা করে বলছিল, লাস্টে 5 টাকা করে নিল। বেশ ওর জন্য কটা নিয়ে নিলাম। আর ও কিন্তু খুব খুশি হয়েছে জানো বাড়িতে আনার পর এগুলো। আর বেশ থালা রয়েছে, গ্লাস রয়েছে, চামচ, হাতা, খুন্তি সব রয়েছে, খুব সুন্দর লেগেছে জিনিসটা। তাই আমি সব গুনে গুনে দেখছিলাম যে মামামের কি নেই, সেরকম টাইপের কিছু নিয়ে যায়। আর এর আগে তো ওর খেলনা রয়েছে, ওগুলো সব প্লাস্টিকের, আর যাই হয় আর কি বাচ্চাদের। তো আর যেহেতু ওকে বাড়িতে রেখে এসেছি, তো ওর জন্য নিয়ে গেলে ও বেশি খুশি হবে, তো এর জন্য কিছু তো নিতে হবে। তো এমন একটা জিনিস নেব যাতে ও বেশি খুশি হয়, এর জন্যই এটা নেওয়া। তো দেখো ওটা কেনাকাটা করার পর এখন দেখো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। আর এর মাঝে কিন্তু আমরা অনেকটা রেস্টও করেছি জানো, তোমাদের দাদাভাই আর আমি যখন হাঁপিয়ে যাচ্ছি তখন কোনো একটা দোকানে যাচ্ছি, কিছু খাচ্ছি, প্লাস বসে টাইম স্পেন্ড করছি, আবার হাঁটছি নিজেদের মতো। আর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই কিন্তু কালনাতে এটা সেকেন্ড টাইম, হ্যাঁ মানে প্যান্ডেল ঘুরছে, কিন্তু ও সেইভাবে তো জানে না, তো সবাইকে জিজ্ঞেস করে করে দেখছিল যে কোন দিক দিয়ে গেলে আর কি ভালো ভালো প্যান্ডেলগুলো দেখা যাবে। অনেক বড় বড় সবই প্যান্ডেল ছিল, বাট তাও আর কি যেটা হয় রাস্তাঘাট চেনা নেই সেইভাবে, তো সবাইকে বলে বলে, আর সবাইকে বলে বলে তার থেকে বড় কথা হচ্ছে সব কিন্তু গ্যাদারিং এত হয়েছে, সবাই কিন্তু মিলেমিশে একসাথে হাঁটতে পেরেছি, এর জন্য কিন্তু আমাদের অত কষ্ট হয়নি হাঁটা। আর আমরা প্রায় 8-10 কিলোমিটার হেঁটেছিলাম সেই দিন। আর যাওয়ার সময় তো টোটোতে গেছিলাম, কিন্তু আসার সময় কিন্তু টোটো স্টেশন পর্যন্ত আসতে পারেনি, টোটো ছিল না, তো আমাদের কিন্তু স্টেশন পর্যন্ত হেঁটেই আসতে হয়েছে। তো ঠাকুর দেখতে দেখতে হেঁটে হেঁটে কিন্তু আমরা চলে এসেছিলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে তো এই প্যান্ডেলটা শেয়ার করে দিলাম, বেশ সুন্দর হয়েছে জানো, প্রত্যেকটা প্যান্ডেলের আলাদা আলাদা কিন্তু মাধুর্য রয়েছে, যা খালি চোখে দেখলে তো মানে এই মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, তাই আমি ফ্রন্ট আর কি সামনে থেকে একটু তুলেছি।
আর এখন দেখো এটা হচ্ছে খিচুড়ি বিতরণ হচ্ছে একটা জায়গায়। তো তোমাদের দাদাভাই তো খিচুড়ি খুব ভালো খায়, তো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু লাইনে দাঁড়িয়ে নিলাম আর খিচুড়ির প্রসাদটা নিয়ে নিলাম। তো অলরেডি খিচুড়ি খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে পড়েছি হাঁটতে। তো এই আর কি। তো দেখো এখানে কিন্তু লেখা রয়েছে happy Valentine day, I love Kalna, এরকম আর কি থিম করা রয়েছে। আর রাতেরবেলা দেখো লাইটিংগুলো কত সুন্দর লাগছিল।
তো অনেক প্যান্ডেলই ঘুরলাম, আর অনেক অনেক প্যান্ডেলই কিন্তু আমি ভিডিও ক্লিপ করিনি এর মাঝে, খুব টায়ার্ড লাগছিলো তাই। আর এখন দেখো এই যে ঠাকুরটা, এটা কিন্তু বিভিন্ন আর কি শস্য জাতীয় ধান টান দিয়ে এই ঠাকুরের মূর্তিটা করা হয়েছে, আর পুরো খড় দিয়ে ঠাকুরের প্যান্ডেলটা করা হয়েছে, খুব সুন্দর লেগেছে। আর এই ঠাকুরটা সত্যি একটা আলাদা মাধুর্য রয়েছে। আমি এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে কি কি দেয়া রয়েছে। দেখো এখানে প্রতিমা তৈরির জন্য চাল ভাজা, মরিচ চাল, মুড়ি, ব্ল্যাক রাইস, তারপর আরও অনেক কিছু ধান টান দেওয়া রয়েছে, সব কিছু এখানে রয়েছে আর কি, প্রতিমা তৈরিতে ব্যবহৃত হয়েছে। আর প্রতিমাটা চোখে এত সুন্দর লাগছিল খালি চোখে, মানে যারা তো দেখেছো তারা জানোই, ক্যামেরায় সেইভাবে আসছে না। সত্যি কথা ভয়েস ওভার দিতে গিয়ে আমি যা দেখলাম ক্যামেরা সেইভাবে আসছে না, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন দেখো আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছি আর কি। তো আমাদের যেন ক্লান্তি যতই হোক কিন্তু মনে হচ্ছে না আর একটু আর একটু এইভাবে ঠাকুর দেখি, তো যা হয় আর কি। তো এখন এই ঠাকুরটা দেখতে গেছে, এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে।
আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা মিউট করতে হলো, না হলে কপিরাইট আসতো। আর এখানে শিবের মূর্তির মধ্যে বিভিন্ন প্রতিচ্ছবি দেখিয়ে এখানে মিউজিক অ্যাড করে খুব সুন্দর আর কি লাগছিলো দেখতে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কারণ কপিরাইট আসার ভয় রয়েছে এর জন্য। না হলে তোমরা যদি শুনতে তাহলে বেশ ভালোই লাগতো। এখন কিন্তু মিউজিকের সাথে এটা বেশ মানে মানানসই লাগবে না। তো গাইজ দেখো অলরেডি কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখন স্টেশনের এই দোকানটা থেকে একটু চা খেয়ে নেবে, কারণ সারা দুপুর থেকে আজকে চা খায়নি ও, সন্ধেবেলাও চায়ের দোকান সেইভাবে পায়নি বলে চাটা খেতে পারেনি। তো এখন একটু ও চা খেয়ে নেবে, তারপর কিন্তু আমরা ট্রেন ধরবো। আর আমাদের ট্রেন চলে এসছে প্রায়। আর এখন দেখো আমরা রয়েছি ট্রেনে। আর তোমাদের সাথে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ বাড়ি গিয়ে আর ইচ্ছে নেই যে ভিডিওটা কন্টিনিউ করার। তাই দেখো আমি এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এভাবে আমার পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।